দিয়েছেন মানে তাকে ইকরাম করলেন, তাকে সাহায্য করলেন, এর এক্সট্রা সওয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন।
আলহামদুলিল্লাহ।
হয় কি না? মানে সত্যি করেছে।
ঠিক।
হ্যাঁ, তারপরে টাকা যদি বলছে
<laughs>
টাকা কোথায় বাজার হয় কোথায়? আল্লাহ পাক।
আল্লাহ।
আপনি ওটাকে টাকার কি আপনি ইয়ে করেন কেন? টাকা ঠিক আছে পকেটে ঢুকান, কিন্তু কথা হলো ওটাকে সুমা টুমা খেয়ে মানে মুশকিল হয়ে মানে এইটা যদি মাইন্ড করে, টাকা যদি মাইন্ড করে তাহলে মোট কপাল টাকা আসিবে না। আরো কি জানেন, ওই যে ঘর যে ভিত্তি দেয় না, হ্যাঁ এক জায়গায় দিচ্ছে, আমি তো ইমামতি করি এখানে, উল্টা করছে দু আকাশ ধান, কবুতরের রক্ত, ওই টাইপের এত বড় টাকা কাঁচা টাকা।
ঠিক।
বলছে এই টাকা যদি দিয়া খুঁটিতে গাড়া যায় তাহলে কপাল মৌল হবে। দেখছেন আমাদের এই আস্তে আস্তে মারাই যাচ্ছে, এখন তো বুড়ো হয় না, এখন কিন্তু আগের যে যারা মুরব্বী হয়েছে ওইরকম বয়স আমরা পাচ্ছি না, আমাদের বাচ্চারা কিন্তু ওই 60 65 55-এর মধ্যে চলে যাচ্ছে।
কপাল মৌল।
হ্যাঁ, কাজেই মৃত্যুর আগে এগুলা কি করতে হবে? তওবা করতে হবে, ধ্যান ধারণা দূর করতে হবে। হ্যাঁ, তো তারপরে কি কয়? হ্যাঁ, এখানে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে একবার, তাই না? মহাভারত অশুদ্ধ, মহাভারত কি?
অশুদ্ধ, অশুদ্ধ
এটা উপন্যাস, এটা অশুদ্ধ, ভুলে ভরা। কাজে মহাভারত অশুদ্ধ।
হবে এটা সত্য।
হ্যাঁ, ধোয়া তুলসী পাতা, আর তুলসী পাতা তো হিন্দুরা পূজা করে, তুলসী পাতা তো আমরা তো একটা ঔষধি গাছ মনে করি, বাস এতটুকু। তারপরে আরো কিছু কিছু ভাষা ব্যবহার হয়, যেমন ওনার মা হোলি ফ্যামিলি হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, মানে মৃত্যু আইসেছে একটা ঘুষি টুসি দিয়ে আরো দূরে সরে যাচ্ছে, মানে পাঞ্জা বুঝেন তো, পাঞ্জা বান্ধি দেখেন না, লেখা দেখেন নাই, অমুকের মা হসপিটালের মধ্যে কি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, তার মানে কি মৃত্যু আসতেছে, আমার এক করে কুস্তি দিয়া মৃত্যু ঠেলে, সম্ভব?
মারামারি করেছে। বান্দা ঠিক ঠিকই তো গেছে। সংসার।
মৃত্যুকে ঠেকানো যাবে?
না।
এই সমস্ত পরিভাষা চেঞ্জ করতে হবে। তারপরে ওই বললাম যে কি দেওয়া যাবে না, রাত হইলে সাদা জিনিস দেওয়া যাবে না, দুধ জমারি রাইত সন্ধ্যা হয়ে গেলে আর পাওয়া যায় না অনেক জায়গায়।
ঠিক, বাস্তবে তো।
একটা বাস্তব ঘটনা করছে। কেন? আরো তো মামা ভাগিনা গরু বলে একটা থোয়া না যায়, মা ঝড় উঠছে, একটা মহিলা দৌড়িয়ে এসে গেছে, তোমার বেরো বেরো বেরো, মামা ভাগিনা একটা ঢাকা যাবে না ঘর, ঝড় উঠছে।
সিল্কি দেওয়া ফুটি।
নাউজুবিল্লাহি মিন যালিক। আরো এলাও কি আছে জানেন? টুং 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 শনিবারে মঙ্গলবারে ওই যে আইসে গোয়ালি গোয়ালি, হ্যাঁ ওই কি সুরা, ওই কি সুরা পড়েছে, ওই যে কি মন্ত্র আছে, মহিলাগুলো তো অল্পতে গলি যায়, এখানে গুলা উঠতে পারছে ধান বেঁচে যায়।
ঠিক।
গুরু ঠাকুর না দোয়া করেন। হ্যাঁ, তোমাকে আরো ওই মানে কৌটা ফিরে যে কি বলে মূর্তি পুতুল গরু আর বাছুরের এলাও টাং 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 করে দুবা গাছ দিয়ে কি যে জপে, ওরে বাপ।
ঠাকুর। গরু বাছুর গরু আর
হ্যাঁ, এই সমস্ত ও আসলে বলবেন কি যে ঠিক আছে, তোর গরিব মানুষ, ঠিক আছে, কিছু দিয়ে নিয়ে যা, কিন্তু দোকানে গোয়াল ঘর ইয়ে বসে, ওই জন্য তো আমার গরুগুলো অসুখ বেশি হয়। খালি এই খুরা রোগ খালি হয়, খালি গরুগুলো মরছে, ওই গোয়ালি গিলা আসিয়ে শেষ করছে, না হলে এখন আরো গরু বাড়লে হয়, বুঝছেন? এই জন্য এই সমস্ত বিষয় থেকে কি তওবা, পাক্কা তওবা করতে হবে। এই সমস্ত শিরকের এবং কুসংস্কার থেকে আমাদের মুক্ত হতে হবে। এবং ও আরো কি জানেন, রাস্তা আসিবে করে রসুনের খোসা হিলাই, রসুন গাড়ার সময় হয়েছে না, রাস্তাটা সাদা, কি ব্যাপার রে? বছরে মানসি যত খসিবে তত আবাদ বাড়িবে। তারপর বাদামের ছাল রাস্তা দিছে, বলছে, কেন এটা তো ভুলে দেবে বাড়লে হয়। বছর পাড়াস পাড়াস করে, যত পাড়াস পাড়াস করে ফুটিবে মানুষে হাঁটিবে, বাদাম তত মোটা হবে।
সেরে গেলে সব, হ্যাঁ?
দেখেন এই সমস্ত বিষয় আছে কিনা আমাদের সমাজে? আছে। কাজে ইমানকে শিরক মুক্ত করতে গেলে পাক্কা তওবা করতে হবে। এই জন্য।